এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, উত্তর দিনাজপুর জেলার চোপড়ার চেতনাগছে মাটি চাপা পড়ে চার শিশুর মৃত্যুর ঘটনায় এক অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবরে চোখ রাখব, উত্তর দিনাজপুর জেলার চোপড়ার চেতনাগছে মাটি চাপা পড়ে চার শিশুর মৃত্যুর ঘটনায় এক অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। ভারত বাংলাদেশ সীমান্তের নয়াঞ্জলিতে নালা কাটার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে আশিরুল ইসলাম নামে ওই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গিয়েছে, আসিরুল মাটির কাজের ঠিকাদার। ঘটনার পর থেকে গা ঢাকা দিয়েছিল সে। চোপড়া থানার আইসি অমরেশ সিংহ জানিয়েছেন, শুক্রবার ধৃতকে চোদ্দ দিনের পুলিশি হেফাজতে নেওয়ার অনুমতি চেয়ে ইসলামপুর আদালতে পেশ করা হয়। ঘটনার প্রথম দিনেই অর্থমুভার চালক আজগর আলীকে গ্রেপ্তার করা হয়। বাজেয়াপ্ত করা হয়েছে আর্থ মুভারটি। উল্লেখ্য, গত বারোই ফেব্রুয়ারি সীমান্তের ওই নালায় মাটি চাপা পড়ে চার শিশুর মৃত্যু হয়। ঘটনায় শোরগোল পড়ে যায় বিভিন্ন মহলে। ঘটনার দিনই ওই এলাকার দায়িত্বে থাকা এক বিএসএফ কর্তা সহ মোট চারজনের বিরুদ্ধে চোপড়া থানায় লিখিত অভিযোগ জমা পড়ে। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
নির্দেশে আপনি সেখানে মাটি কেটে গেছিলেন?
মাটিটা ভেঙেনি, মাটিটা ড্রেনের আগে ছিল, আগে ওই ড্রেনটাকে খুঁজছি।
মানে কার নির্দেশে?
বিএসএফ এর নির্দেশে।
বিএসএফ এর নির্দেশে সেখানে কাজ করতে গেছিলেন?
জি স্যার, মানে ড্রেন মাটির জন্য গিয়েছিলাম।
মাটির জন্য।
মাটিটা কোথায় দিচ্ছিলেন?
ওই সাইডে।
ওটা কি বিক্রি করছিলেন আপনি?
না, বিক্রি করিনি স্যার।
তো বললাম যে সে মানে নির্দেশটা কে দিয়েছিল? বিএসএফ?
বিএসএফ নির্দেশ দিয়েছিল। বিএসএফ দিয়েছিল।
বিএসএফ দিয়েছিল?
জি স্যার।
কি নাম আপনার?
আমার নাম আশিরুল হক।
আপনি কি ইসে ঠিকা নিয়েছিলেন ওটা?
না না না,
জেসিবি ভাড়া করেছিলেন না আপনি?
জেসিবি ভাড়া করে, জেসিবি অন্য কাজ ছিল, ওই কাজে চলে গেছিলাম, ড্রেন ট্রেন করে অন্য কাজে চলে গেছিলাম। তারপরে দুই ঘন্টা পরে এই ঘটনাটা হয়েছে।
মাটিটা কোথায় পেলেন?
মাটিটা ওইখানে ফেলা আছে তো।
আচ্ছা,
জেসিবি তো আপনি ভাড়া করেছিলেন?
জি স্যার।
আচ্ছা, বললাম যে সে মানে মানে বিএসএফ নির্দেশ দিয়েছিল, তাই তো?
হ্যাঁ, বিএসএফ।